নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগর সহ উত্তর জেলার চারটি জায়গায় ডেপুটেশন প্রদান করলো আজ ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। শূন্যপদ পূরণের দাবিতে তাদের ডেপুটেশন, এমনটাই খবর উঠে আসছে। তিনটি দাবিকে সামনে রেখে তারা ডেপুটেশন দিয়েছেন উত্তর জেলার শাসক জেলা শাসক দেবপ্রিয় বর্ধনের কাছে। কি বক্তব্য উঠে এসেছে প্রতিনিধি দলের, শুনুন।
যে অর্ধ মাসের লড়াই, সেই অর্ধ মাসের লড়াইয়ের একটা অঙ্গ হিসেবে আমরা ডেপুটেশন আজকে দিয়েছি এবং এই ডেপুটেশনে আমরা তিন দফা দাবি নিয়ে ডিএম সাহেবের সাথে কথা বলেছি। ডিএম সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি চিফ চিফ সেক্রেটারির সাথে কথাবার্তা বলে আমাদের দাবিগুলোর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবেন এবং আমরা আশা রাখি রাজ্যের যুব সমাজের স্বার্থে, রাজ্যের বেকারদের স্বার্থে, কর্মসংস্থানের স্বার্থে যে শূন্যপদগুলো আছে শূন্যপদগুলো অবিলম্বে পূরণ করার স্বার্থে এবং রাজ্যে আউটসোর্সিং বন্ধ করার স্বার্থে আমরা যে কথাগুলো বারবার বলার চেষ্টা করছি, আজকে তার দাবির মধ্যেও ছিল সেই বক্তব্যগুলো যে আমরা আউটসোর্সিং বন্ধ করার জন্য বলছি, আমরা টেম্পোরারি জব যেগুলো কন্ট্রাক্ট বেসিস জব এগুলো বন্ধ করার জন্য আমরা কথা বলছি। গোটা রাজ্যে একটা গ্যারান্টেড চাকরির স্বার্থে আমরা কথা বলছি। এই কথাগুলো রাজ্য সরকার যাতে।
আপনারা শুনলেন ডেপুটেশন প্রদানকারী দলের বক্তব্য। তবে এবারে শূন্যপদ পূরণ করতে হবে, বেশ কিছু দাবি তাদের রয়েছে। বেকারত্ব দূর করা, অস্থায়ীভাবে যেসব বেকারকে আউটসোর্সিং করা হচ্ছে সেগুলিকে দূরীকরণের দাবিতেই আজকে সরব হয়েছে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।